বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা অল্প বাজেটের ভিতরে realme নতুন ফোন কেনার কথা ভাবছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন এই ফোনের রিভিউ করব আজকে, আর এই ফোনের দিক, ভালো দিক এবং খারাপ দিক সব এই ভিডিওতে দেখানো, তার সাথে দেখানো হবে এই ফোনটির ফুল স্পেসিফিকেশনগুলোকে। তো বন্ধুরা, এই ভিডিওটি শুরু করার আগে যে কথা না বললেই নয়, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অলরেডি যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ফাইনালি আমি আজকে যে ফোনটির বিষয়ে কথা বলবো সেই ফোনটি হচ্ছে realme C sixty three. এই ফোনটির ডিসপ্লে হিসেবে থাকছে six point seven five inch I P S L C D display. এই ফোনটির অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে অ্যান্ড্রয়েড ফোরটিন। এই ফোনটির সিপিইউ হিসেবে রয়েছে octa-core two by one point eight gigahertz. এই ফোনটির র্যাম হিসেবে রয়েছে ছয় জিবি এবং আট জিবি। এই ফোনটির ইন্টারনাল রোম হিসেবে রয়েছে একশো আঠাশ জিবি এবং দুইশো ছাপ্পান্ন জিবি। এবারে বন্ধুরা চলুন দেখে আসা যাক এই ফোনটির ক্যামেরা সম্পর্কে। এই ফোনটির ক্যামেরাতে রয়েছে মূলত পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং এই ফোনটির ফ্রন্ট ক্যামেরাতে রয়েছে এইট মেগাপিক্সেল ক্যামেরা। এই ফোনটির ব্যাটারি ব্যাকআপে রয়েছে পাঁচ হাজার এমএইচ battery. এই ফোনটিতে চার্জিং হিসাবে রয়েছে পঁয়তাল্লিশ ওয়াট ফাস্ট চার্জিং। চলুন বন্ধুরা, এবার জেনে নিয়ে আসা যাক এই ফোনটির অফিসিয়াল প্রাইস সম্পর্কে। realme C sixty three এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের ক্ষেত্রে। এই ফোনটির ব্যাক প্যানেলটি অনেক সুন্দর। এই ফোনটির ব্যাক প্যানেলে ইউজ করা হয়েছে ইকো লেদার ব্যাগ, সুন্দর এবং গর্জিয়াস লাগে দেখতে। এই ফোনটিতে পাঁচ হাজার এমএএইচ battery ইউজ করার কারণে এই ফোনটির ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো ছিল। এই ফোনটিতে রয়েছে ফোর জি নেটওয়ার্ক সাপোর্ট, থাকছে না কোনো ফাইভ জি নেটওয়ার্ক সাপোর্ট। ফোনটির সাইডে থাকছে ভলিউম বাটন এবং পাওয়ার বাটন। এই ফোনটির পাওয়ার বাটনে থাকছে সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট এবং এই ফিঙ্গারপ্রিন্টটি পারফেক্টলি ভালো মতোই কাজ করছে। এই ফোনটিতে ডুয়েল স্পিকার থাকার কারণে এই ফোনটির সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর লেগেছে আমার কাছে। এই ফোনটির ডিসপ্লে নিয়ে আমার কোনো কমপ্লেন নেই, কারণ এই বাজেটের ভিতরে এই ডিসপ্লেটি আমার কাছে পারফেক্ট লেগেছে। এবার আসি আমরা এই ফোনের ক্যামেরার দিকে। আমরা এই ফোন দিয়ে কয়েকটা ছবি তুলে দেখেছি, ভালোই আউটপুট পেয়েছি এবং এই ফোনটির ভিডিও কোয়ালিটিটাও অনেক ভালো। এই ফোনটি ভিডিও সর্বোচ্চ রেকর্ড করতে পারবেন হাজার আশি পর্যন্ত এবং ফ্রন্ট ক্যামেরাতে ভিডিও রেকর্ড করতে পারবেন সাতশো বিশ পর্যন্ত।
এক কথায় বলা যায় যে প্রাইস অনুযায়ী ক্যামেরাটা ঠিকঠাক ছিল। তাছাড়া এই ফোনের ক্যামেরার ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই ফোনটির পারফরমেন্স দেখে আপনাদের মাথায় একটি প্রশ্ন আসতেই পারে যে এই ফোনটিতে আজও কি গেম খেলা যাবে কি যাবে না। যদিও এই ফোনটি গেম খেলার জন্য নয়, তবুও টাইম পাস করার মতো গেম খেলা যেতে পারে এই ফোনটিতে। এই ফোনটি আমরা ফ্রি ফায়ার গেম খেলে দেখেছি, তবে এই ফোনটিতে অনেকক্ষণ গেম খেলার পরে ফোনটি গরম হচ্ছিল, প্লাস এই ফোনটি আমরা ল্যাকিং দেখা পেয়েছি। এবার বলি আমরা এই ফোনটি কাদের জন্য কেনা উচিত এবং কাদের জন্য কেনা উচিত না। এই ফোনটি যদি আপনি গেম খেলার জন্য কিনেন তাহলে আমি বলবো যে এই ফোনটি একদমই আপনি কেনা উচিত নয়। আপনি যদি এমনি নর্মালিভাবে ইউজ করেন তাহলে আপনি এই ফোনটি কিনতে পারেন। বন্ধুরা, ফাইনালি আমরা দেখতে দেখতে ভিডিওটি শেষের দিকে চলে এসেছি। তো আজকের এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলে যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching video. আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।